রাস্তাটিতে আমি প্রবেশ করলাম, করে আপনাদেরকে একদমই ঢাকা টু যে সিলেট হাইওয়ে রাস্তাটি রয়েছে সেটি দেখাবো। এখানে মাধবদীতে প্রবেশ করার পরে, অর্থাৎ মাধবদী সিটি কর্পোরেশন বলি বা শহর বলি, সেখানে প্রবেশ করার পরে কিন্তু এই ব্রিজটি খুবই নান্দনিক। যদিও এই নদীটি অনেকটা বা কাল আমি জানি না এটা খাল না নদী, তবে অনেকটা বিলীন হওয়ার পথে। তো আমি কিন্তু আপনাদেরকে সেই চিত্রই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমি অল্প সময়ের মধ্যেই কিন্তু মাধবদী যে বাস স্ট্যান্ডটি রয়েছে সেই বাস স্ট্যান্ডে প্রবেশ করব এবং ঢাকা টু সিলেট হাইওয়েটি ব্যবহার করে আমি নিজেও ঢাকার দিকে যাব। তো সেই প্রেক্ষাপটে দেখুন, আমি কিন্তু অলরেডি এখান থেকে যদি ডানে চলে যাই তাহলে আমি ঢাকা টু সিলেটের সিলেটের দিকে চলে যাব। আর এখান থেকে যদি আমি বামে যাই, যেহেতু আমি ঢাকায় যাব, বামে প্রবেশ করলাম। বামে প্রবেশ করার পরে কিন্তু আমি এই মুহূর্তে একদমই ঢাকার দিকে যাত্রা শুরু করলাম। আর এখানে দেখুন ডান পাশের যে গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো কিন্তু সব গাড়িগুলো যাচ্ছে কিন্তু এই গাড়িগুলো সিলেট, ভৈরব, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ বিভিন্ন দিকে যাচ্ছে। আর এই যে বাম পাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু সব গাড়ি ঢাকার দিকে যাচ্ছে। তো আমি কিন্তু সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে যেটি হচ্ছে সূর্য একদমই আমার বরাবর, যে কারণে কিছু কিছু জায়গায় হয়তো বা, আর এখানে মাধবদীর যে রেন্টে কারের যে জায়গাটি রয়েছে এখানে বাম পাশে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর গাড়ি কিন্তু এখানে সারিবদ্ধভাবে কিন্তু রাখা হয়েছে। আমি কিন্তু ঢাকা টু সিলেট হাইওয়ে মাধবদীর একদমই যে মেইন সড়কটি রয়েছে সেটি ধরে কিন্তু আপনাদেরকে একদম মাধবদী থানা পর্যন্ত নিয়ে যাব। কারণ আগে একটি সময় এই মাধবদী থানাটি ছিল একদমই শহরের ভেতরে বা বাজারের ভেতরে, এটি কিন্তু এখন রাস্তায় নিয়ে আসা হয়েছে। আরেকটি বিষয় যদি বলতে চাই, এখানে বড় একটি মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এটি কিন্তু কাপড়ের মার্কেট এবং এখানে যতগুলো দোকান রয়েছে প্রত্যেকটি দোকানের কাপড়গুলি কিন্তু পাইকারি হোলসেল করা হয় হোলসেল করা হয় এবং এই এখান থেকেই কাপড়গুলো সারা বাংলাদেশে সহ বা বিভিন্ন দেশ বিভিন্ন দেশে দেশের বাইরে অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। তো আমি ঢাকা টু সিলেট হাইওয়ে রাস্তাটি ব্যবহার করে একদমই মে থানার যে আসলে একদম পরবর্তীতে যে খোলা জায়গা সেই জায়গাটুকু নিয়ে যাব। তবে আমি শেষ করব মাধবদীটি থেকে। যখন আপনারা শহর থেকে বা মাধবদী বাস স্ট্যান্ড থেকে ঢাকার দিকে যাবেন, প্রথমেই একটি সিএনজি এবং এলপিজি এবং তেলের একটি পাম্প পড়বে, সেই জায়গাটুকু পর্যন্ত দেখাবো। আর এখানে হাতের বাম পাশে কিন্তু নরসিংদী পল্লী বিদ্যুৎ দুই, এটি কিন্তু এখানে রয়েছে। আর এখানে যারা আইন আইন বিভিন্ন ধরনের আইনি কোনো সহায়তার জন্য আসবেন, এখানে দেখেন ডান পাশে কিন্তু নরসিংদী মাধবদীর সদর থানাটি মাধবদী থানাটি রয়েছে। তো এখন আপনাদের আগের মতো কিন্তু আর ভেতরে যেতে হবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি এক, যেটি আমি আসলে ভুল দেখেছিলাম, পল্লী বিদ্যুৎ সমিতি এক।
তো সেটি ক্রস করলাম, করে প্রায় শহর বলি বা পৌরসভা যেটি হচ্ছে আসলে ক্রাউড থাকে, অনেক দোকানপাট থাকে, এই জায়গাতে কিন্তু মোটামুটি শেষ। এখান থেকে তারপরে এখান থেকে যদি আমি দুই চার মিনিটের পথ পাড়ি দেই তাহলেই কিন্তু আমি একদমই পৌঁছে যাব নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানার মধ্যে কিন্তু আমি প্রবেশ করব। তো ভিউয়ার্স, এই ছিল একদমই মাধবদীর বাস স্ট্যান্ড, মাধবদীর শহরের ভিতর থেকে ভিতর দিয়ে এসে কিছুটা চিত্র। তো ভিডিওটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই মাধবদী ক্রস করার আগে আপনাকে ক্রস করার পরে এখান থেকে যদি আপনারা গ্যাস বা তেল না নিয়ে যান তাহলে কিন্তু আপনাকে অনেকটুকু পথ পাড়ি দিয়ে যেয়ে কিন্তু আপনাকে প্রায় গাউসিয়ার পরে যেয়ে গ্যাস নিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারেন। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।